কালিয়াগঞ্জে ডাক বাংলা রোডে দি হেলথ কেয়ার পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এখন আপনাদের সেবায় এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তার বৃন্দ ডায়াবেটিস হৃদরোগ বাঁধ ব্যথা গাইনো দাঁতের সমস্যা হাড়ের সমস্যা চর্মরোগ সব রকম চিকিৎসা এক ছাদের নিচে বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন সেভেন অথবা সেভেন সিক্স সেভেন নাইন সেভেন ফোর সিক্স জিরো সিক্স সেভেন এ অথবা এইট সিক্স থ্রি সেভেন থ্রি সিক্স থ্রি টু থ্রি সিক্স হেলথ কেয়ার আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত হাউস অফ শৃঙ্গার স্টাইল সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক শৌখিন সামগ্রী সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি সব কিছু এক ছাদের নিচে ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে আমাদের ঠিকানা সুকান্ত মোড় বাজলা পেট্রোল পাম্পের পাশে কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর নর্থ বেঙ্গলের

এক সময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি খানে সরিষার তেল উত্তরবঙ্গের প্রথম এগমার্ক মার্ক প্রাপ্ত তেল হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি প্রতিটা ফোটা ল্যাবে পরীক্ষা করা হয় মাইক্রো ফিল্টার করে প্যাকেজিং হয় যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ এগমার্ক হল তেলের বিশুদ্ধতার সোনালী শিল্পকোর যেমন সোনার জন্য হলমার্ক কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষা তেলের সুনাম প্রোপ্রেটার সন্তোষ জয়সওয়াল ঠিকানা ভান্ডার রোড কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর শুভ তারা মার্কা বিশুদ্ধতার প্রতীক উত্তরবঙ্গের গর্ব বলছি দিদি রাত তো মহালয়া তো এ কদিন তো ভালোই মোটামুটি ব্যবসা হওয়ার কথা আপনাদের নতুন দোকান কেমন সাধারণ মানুষের কাছ থেকে সাড়া পেলে নেবার অ্যাকচুয়ালি আমার তো দোকান এখনো পর্যন্ত মানে ওয়ান মান্থ জাস্ট কমপ্লিট হয়েছে তো সেই হিসাবে আমি ভাবতে পারিনি যে আমার কালেকশন সবার কাছে এত ভালো লাগবে মানে রিসেন্টলি আজকে একজন কাস্টমার এসেছিলেন তিনি বললেন যে আপনি তো মানে আপনার কথা তো এত শুনেছি মার্কেটে এত ছেড়ে গেছেন আমি তো এরকম কোনো রেসপন্স বুঝতে পারছি না কিন্তু অ্যাকচুয়ালি সবাই কালেকশন কাপড়ের কোয়ালিটি মানে কালিয়াগঞ্জবাসীর কাছে মানে এইটুকু মানে বুঝলাম যে তারা কার কাপড়ের কোয়ালিটি বোঝেন কি টাইপের এখন চলছে বলতে নতুন নতুন অনেক জিনিসের কালেকশন আমার কাছে পেয়েছেন তারা অনেক মানে অ্যাকচুয়ালি এখন অনেকে জানেন না জিনিসটা যে এখানে কি কি টাইপের জিনিস পাওয়া যায় তো তারা মার্কেটে অনেক সার্ভে করে যখন এখানে এসেছেন হয়তো তাদের অলরেডি অনেকটা মার্কেটিং হয়ে গেছে কিন্তু তারা বলেছে যদি আগে জানতাম তাহলে এত সুন্দর কালেকশন মিস করলাম তাও এসে না নিয়ে কেউ যায়নি এরকম মানে খুবই কম হয়েছে সবার কিছু না কিছু পছন্দ হয়েছে বিভিন্ন সম্ভার পেয়ে যাবে সাধারণ মানুষ তেমন দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের মহিলাদের পার্টসও আপনার দোকানে পাওয়া যাচ্ছে তো এই যে একই ছাদের তলায় সবকিছু আপনি দিচ্ছেন এই চিন্তা কি হবে হঠাৎ করে অ্যাকচুয়ালি মানে আমরা সবাই শৌখিন এখন আমাদের সবাই একটু শৌখিনবহুল আমরা নতুনত্ব জিনিসের জন্য আমাদের একটা সব সময় চাহিদা হাতের কাছে ফোন আছে আমরা অনলাইন করছি সবাই নতুন নতুন ভাবছে যে আমার কাছে কোন জিনিসটা আমি নতুন নেব তো সেই হিসাবে যখন নিজের চিন্তাধারাটাকে বললাম যেটা খালি আমার না নিশ্চয় সমস্ত মহিলাদের এই চিন্তাধারাটাই আছে তাহলে কেননা কিছু এমন করি যেটা আমরা না দেখে না নিয়ে তার থেকে ভালো হাতে টাচ করে জিনিসটার কী কোয়ালিটি কী ম্যাটেরিয়াল সেগুলো দেখে ভালো করে পছন্দ করে জিনিসটা নিতে পারবো তো সেটা যদি আমাদের লোকাল একটা আমাদের কালেগাঁজ থেকে ছোট ছোটো জায়গা হবে কিন্তু এখানে মানে যদি আমরা এরকম একটা কোনো জিনিস আনি যেখানে আমরা সব কিছু নিজের হাতে প্যাচ করে জিনিসের কোয়ালিটি বুঝে নিই তাহলে কেমন হয় সেই চিন্তাধারাতে নিজের রিকোয়ারমেন্ট হিসাবে ভেবেছি যে এখানে একটা ছোট থেকে ছোট জিনিস বড় থেকে বড় জিনিস যদি মেয়েরা একই জায়গায় পায় তাহলে মানে হয়তো তাদের অনেকটা মানে বাইরে যাওয়ার ব্যাপারটা অনেক কমে আসছে বা হয়তো থাকবেই না এই যে মানে শাড়ি বা শাড়ি বাদে বিভিন্ন ধরনের তো আইটেমস পাওয়া যাচ্ছে মহিলাদের এই যে ব্যাগ আমরা দেখি আবার এ দিয়ে অর্নামেন্টসও থাকছে হ্যাঁ এখন যা সোনার দাম তাতে সোনা কিনতে দেওয়া মানে একটা বিশাল ব্যাপার সেখানে দাঁড়িয়ে এই যে নানান ধরনের ভ্যারাইটিস আপনি অলংকার রাখছেন এইটাতে কাস্টমাররা কতটা আগ্রহ প্রকাশ করছে এখানে এসে চাহিদাটা কেমন দেখছেন মানে সবাই দেখে মানে এত মানে খুশি হচ্ছে এত আনন্দ পাচ্ছে আর সবাই বলছে মানে এত ভ্যারাইটি এত জিনিস আর এত মানে মানে জিনিসগুলো এত মানে হাই ব্র্যান্ডেড যে সবার কাছে জিনিসগুলো খুব ভালো লাগছে আর আমি যতদূর চেষ্টা করেছি লো প্রাইস রেখে যাতে সবাই নিতে পারে মানে একটা পঞ্চাশ ষাট থেকে শুরু করে বা একশো সত্তর টাকা পেন্ডেন্সের থেকে শুরু করে সেখানে আমার কাছে হাই রেঞ্জের সমস্ত রকম জিনিস আছে যে সব রকম মানুষ নিজের পছন্দের সেই জিনিস এখান থেকে নিয়ে যেতে পারে যেদিন থেকে আপনার দোকানটা খুলেছেন এখনো অবধি আপনার এক্সপেক্টেড যে অনুযায়ী তেমন কি বিক্রি হচ্ছে একদম হচ্ছে মানে বলতে গেলে আমি সমস্ত আমার এক মাসের মধ্যে আমার তিন চারটে সমস্ত জিনিসের আইটেমের মধ্যে পার্সেল আমি আমাকে আনাতে আমি বাধ্য হয়েছি কেননা আমি ভাবতে পারিনি আমার পার্সেল কালেকশন এত ভালো লাগবে মানে এমন রেটের পার্সেল এখানে বেরিয়েছে যেটা আমি এক্সপেক্ট করতে পারিনি যে এই রেটের পার্সেল এখানে মানে আমি হয়তো ভেবেছি এটা আমাকে রিটার্ন করতে হবে কিন্তু অ্যাকচুয়ালি তারা মানে সত্যি তারা বোঝে কি কি কোয়ালিটির জিনিস তো তারা বলেছে যে না নিলে ভালোটাই নেওয়া উচিত তো আমার কাছে সমস্ত আমার কাছে একশো থেকে রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জের সমস্ত পার্সও আছে দিদি বাজার তো জমে গেছে পুজোর দেখছি নানান ধরনের মহিলাদের পস্তা সাজিয়ে আপনি বসে আছেন বিভিন্ন ধরনের পোশাক নিয়ে তো কোন পোশাকের প্রতি সবচেয়ে বেশি ডিমেন্ড মহিলাদের এখন সবার শাড়ি তো আছে শাড়ির পাশাপাশি নতুনত্ব এরকম শাড়ি রেডিমেড শাড়ি টাইপের যেগুলো নতুনত্ব আইটেম আছে থ্রি পিস টু পিস তারপরে এখানে মানে কিছু ফ্যাশনেবল ড্রেসেসও আছে যেগুলো এদিকে কোথাও এখনো অ্যাভেলেবেল নেই তো সেগুলো খুব কম রেটে রাখার চেষ্টা করেছি তার সাথে সাথে কট সেটের আবার হেভি ডিমান্ড হ্যাঁ একটা টিন থেকে মানে বড়োরাও কট সেটটা ভীষণ ডিমান্ড কিন্তু আমার কাছে কট সেটের অনেক রকম কালেকশনস আছে কটন থেকে শুরু করে সব ভালো রেঞ্জের ওয়াইজ সমস্ত আজকে বিলে তো সাধারণ মানুষ খোঁজে যে ভালো কোয়ালিটি জিনিসপত্রের দাম একটু কম সেই ধরনের কি জিনিস কি আপনার এখানে আসলে পাওয়া যাবে একদম পাওয়া যাবে অ্যাকচুয়ালি সবাই গ্রাম থেকে এসেও বলছে এত সুন্দর কাপড়ের কোয়ালিটি আমাকে বলতে হচ্ছে না তার নিজের কাপড়ে হাত দিয়ে হচ্ছে না কাপড়টা খুব ভালো তো সেই জিনিসটা শুনে খুব আনন্দ পাচ্ছি যে না অ্যাকচুয়ালি মানে যেটা চেয়েছে সেটা পাচ্ছি বা সেটা মানে তারা বুঝছে আচ্ছা আপনার হাতের কাছে তো অনেক কিছু দেখতে পাচ্ছি আমার সামনেই রয়েছে তার মধ্যে আপনি একটু একটা যদি দেখান খুব ভালো নাম কি এগুলো যেরকম টু পিস আছে হ্যাঁ এই টাইপের আইটেমগুলো কটনের মধ্যে আছে আচ্ছা এর মধ্যে বিভিন্ন রকম ডিজাইন আছে কটন কিন্তু হালকা ওয়ার্কিং ওয়ার্কের আছে তারপরে এগুলো একদম লো রেঞ্জে যেরকম টু পিস থ্রি পিস সব আছে এই টাইপের প্রোডাক্টগুলো এটা থ্রি পিসের মধ্যে আছে তারপরে টু পিসও আছে সব মিডিয়াম রেঞ্জ যদি একটু বলেন দাম অ্যাকচুয়ালি এটা ছশো পঁচাশি আছে আচ্ছা এই যে ধরনের যে আপনার পোশাক সবচেয়ে কম রেঞ্জে কত দাম আর বেশি রেঞ্জে কত আছে আমার থ্রি হান্ড্রেড ফোর হান্ড্রেড থেকে শুরু করে ম্যাক্সিমাম সব রেঞ্জেরই আছে ছ হাজার সাত হাজার এরকম রেঞ্জেরও আছে আর চেষ্টা করছি পার্টি ওয়াইজ যেগুলো নতুনত্ব টাইপের গুলো সেগুলো আমার হাই রেঞ্জে আছে কিন্তু একদম ইউনিক মানে সমস্ত মানে হাই লেভেলে মানে যারা পার্টি পারপাস নেবে বা বিয়ে পারপাস নেবে সেই টাইপের তারা এসে অনেকে বলেও গেছে যে আমার এই সময় বিয়ে আছে দিদি আপনি আমাকে অর্নামে শাড়িগুলো সব ম্যাচিং করে সব কালেকশনস আমাকে রেডি করে দেবেন একদম ঠিক আছে আগামী দিনে আর কি কি ইচ্ছা রয়েছে আপনার দোকানে আরো কাস্টমার যাতে আসে তার জন্য তাদেরকে আরো নতুন মানে এখনই আমার চেষ্টা চলছে যে কাস্টমার আমার কাছে দুবার এসে ভিজিট করে গেছে তাকে আমি থার্ড টাইম কি দেখাবো বা ফোর্থ টাইম কি দেখাবো মানে এরকম হচ্ছে তার তিনবার চারবার পারচেস করে চলে গেছে কিন্তু প্রত্যেকবার নতুনত্ব কিছু না কিছু জিনিস তাদের দেওয়ার মতো মেন্টালিটিতে রয়েছি আর আগামী দিনে আরো সুন্দর সুন্দর কি ধরনের প্রোডাক্ট আনবো সেই হিসাবে কাজ করে চলেছে আচ্ছা আরেকটা ব্যাপার হচ্ছে যে বিভিন্ন জায়গায় আমরা দেখি মাইকিং হয় বিভিন্ন জায়গায় যে অফার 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 চলে আপনার দোকানে কি রয়েছে আমার দোকানের আমি অফারের এখনো পক্ষপাতের নেই এই জন্য নেই মানুষ একবার ঠকে মানুষ কিন্তু এত বোকা না যে বারবার ঠকে একবার চার চমক দেখে ওই অফারের চোখে সবাই যাচ্ছে কিন্তু সবাই আমার কাছে তারা শপিং করেও আসছে এসে বলছে কি লো রেঞ্জ বলছে হাই রেঞ্জ লাগিয়ে লো রেঞ্জ করছে ওটাকে তারপরে মালের কোয়ালিটি একদম ভালো না কিন্তু সবাই এসে যখন এখানে বলছে যে মাল কি রেঞ্জে কি কোয়ালিটির দিচ্ছি তখন মানে আমার সেলটা আমার এখন মোটিভ নাই আমার হচ্ছে যাতে সবাই বুঝতে পারে যে কাপড়ের কোয়ালিটি আর কি লেভেলের কাপড় আমার কাছে আছে ওই জন্য মানে আমি পুরো ফুল কনফিডেন্ট যে আমার আমার কোয়ালিটি হিসাবে হিসাবে বা চয়েস তাদের কাছে এই জিনিসটা খুব ভালো লাগবে এই জন্য আমি এখনো ওই কোনো ডিসকাউন্ট বা কোনো লোভনীয় টাইপের কোনো অফারে এখনো আমি যাইনি কেননা সেই হিসাবে আমার রেসপন্স এই এক মাসের মধ্যে আমি খুব ভালো পেয়েছি অনেকে মানে আপনার দোকানের নাম শুনছে সিং सिंगार অততো জায়গায় কোথায় অবস্থিত সেটা যদি আপনি নিজে মুখে বলেন তাহলে সবাই তো তাতেই জানতে পারবে আর এটা কালিয়াগঞ্জ কালিয়াগস্ত কিছু পেট্রোল পাম্প কালিয়াগস্ত কিছু অপোজিটে যে পেট্রোল পাম্প আছে বিপিএল পেট্রোল পাম্প একদম সুকান্ত মোড়ের মাথায় সেখানে একদম পেট্রোল পাম্পের সাথে সামনেই লাগাওয়া যে নতুন দোকান খুলেছে সেটাই হাউস অফ सिंगार আর হাউস অফ শৃঙ্গার আমি এই জন্য রেখেছি যে মেয়েদের যার থেকে শৃঙ্গার মানে কি শৃঙ্গার মানে আমরা এটাই বোঝাই যে মেয়েদের সমস্ত সাজা ওঠার জিনিস তার মধ্যে আমাদের মানে পা থেকে শুরু করে মাথা থেকে শুরু করে তার মধ্যে যা যা সিঙ্গারে যে যে জিনিস দরকার কাপড় জামা থেকে শুরু করে অর্নামেন্টস থেকে শুরু করে তাদের যেই টাইপের রিকোয়ারমেন্ট সব যেন এক সবাই এসে একই ছাদের নিচে পায় আর সমস্ত রেঞ্জে এই জন্য আছে যে সবাই যেন ভাবে যে না মানে আমার টাইপেরও জিনিস এখানে আছে এটা না যে সব হাই কোয়ালিটি বা সব কোয়ালিটি সেম মেনটেন রেখেছি কিন্তু সব রকম প্রাইসে আছে কিন্তু এ এগুলো যখন শ্যুজ দিয়ে পরবে না এটা একটা সুন্দর মানে একটা লুক লাগবে একটা স্মার্ট লুক লাগবে হ্যাঁ কালার কালার অন্য দেখি নাও অনেক কোনো অন্য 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 কালার আছে হ্যাঁ কালার দেখো কালার দেখো এটা মেরুনি স্টাপের কালার আছে একটা এখন সব জিনিস না মানে হ্যাঁ ঠান্ডার মানে উপরে যাওয়া যে জিন্সের জ্যাকেট পরে সেটা একটা আলাদা স্টাইল হয়ে যাবে ওরই ভালো লাগবে তখন হ্যাঁ দেখো এই কালারগুলো আছে দিদি বলছি আপনার এখানে দেখছি আপনি যেখানে দাঁড়িয়ে রয়েছেন তার পাশে রয়েছে রয়েছে অর্নামেন্টস তো এই যে এত ভ্যারাইটিস অর্নামেন্টস আপনাকে কালেকশনও তো করতে হয় মানে মানুষের চাহিদা মেটানোর জন্য কি কি ধরনের রয়েছে এখানে অর্নামেন্টস আমার এখানে চেন পেন্ডেন্ট সেট মানে সবচেয়ে নিচের রেট আছে ওয়ান একশো সত্তর সত্তর থেকে নিয়ে আমার কাছে সব রকম রেঞ্জের পেন্ডেন্ট সেট চেন হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে শুরু করে সমস্ত রেঞ্জ ওয়াইজ আমার কাছে সমস্ত কালেকশনস রয়েছে এই দিয়ে সমস্ত কালেকশনস রয়েছে চুড়ি মা হাতের মানতাসা তারপরে এটা হচ্ছে এগুলো কুন্দন সেট জড়াও সেট যেগুলো হেভি বিয়ে পারপাস ইউজ হয় বা পার্টি পারপাস ইউজ হয় হুম তারপরে এখানে আংটি থেকে শুরু করে কানের হেভি আছে তারপরে একদম সিম্পল আংটিও আছে আমি ওয়ার করে রেখেছি অ্যাকচুয়ালি দুটো সবাই এসে এটা খুব পছন্দ করছে এগুলো আমার প্রচুর সেল এগুলো সবার খুব ভালো লেগেছে সিম্পল সবসময় ডেলি ইউজের জন্য খুবই ভালো আর আমি অ্যাকচুয়ালি পরেও রেখেছি অনেকদিন ধরে কিন্তু আমার কোনো ডিসকালার হয়নি এখানে মঙ্গলসূত্র আছে এখানে মঙ্গলসূত্র আছে এডির উপরে তো এগুলো যেরকম একটু রেঞ্জ মিডিয়াম আর এখানে একদম লো রেঞ্জে ফিফটি রুপিস মানে পঞ্চাশ টাকা ষাট টাকা দামেরও মঙ্গলসূত্র আছে চেন আছে ছোট কম রেঞ্জের মধ্যে মঙ্গলসূত্রও আছে ভ্যারাইটিস এখানে চেন আছে এখানে হাতের ব্যাঙ্গলস আছে এগুলো ব্রেসলেট হয় চেন ব্রেসলেটও আছে আপনার এমনি ব্রেসলেটও আছে আর এগুলো তো আমার খুবই ভালো এটা রেসপন্স পেয়েছি এই যে এগুলো সেটগুলো আছে এরা সবাই ডেলি ইউজ করে আমার কাছে এক একজন এসে এসে আবার পারচেস করে গেছে যে এত সুন্দর জিনিস একটা আর সমস্ত রকমের ক্লিপ ক্লাচার্স ভ্যারাইটিস এখানে প্রচুর আছে যে যেরকম ম্যাচিং নিতে চায় যেই করে আর এখানে একটা টপস আছে আমার কাছে এডিট টপস এটা বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা সব রেঞ্জ ওয়াইজ সাইজ ওয়াইজ এখানে আছে সেটাও রেসপন্স খুব ভালো পেয়েছে প্লাস এখানে যত ভ্যারাইটিস হেয়ার অ্যাসেসারিজ আছে চুলের যাবতীয় যে ধরনের জিনিস হালকা রেঞ্জের বেশি রেঞ্জের এরকম যে স্টোন ওয়াইজ ছোটো পার্স থেকে এটা আমার একদম ছোট বেবি পার্স এটারও খুব সুন্দর রেসপন্স পেয়েছি আর সব রকম পার্টস আছে এখানে যেরকম ছোট বড় এখানে সমস্ত ভ্যারাইটিস পার্টি পারপাস ইউজে তারপরে যত ব্যাঙ্গলস আছে কিছু অ্যান্টিট্যানিক ব্যাঙ্গলস আছে যেটা খুব ভালো রেসপন্স পেয়েছি আমি এগুলোর মধ্যে খুব ভালো রেসপন্স পেয়েছি এগুলো গ্যারেন্টেড আছে সিক্স মান্থ গ্যারেন্টি কিন্তু তারপরে ওয়ান ইয়ার টু ইয়ারও কিছু হবে না রিপলিশিং আছে তো এগুলো খুব ওটফুল মানে এগুলো নিলে একবার নিলে এটাতে লাইফ টাইম আমরা এটাকে ইউজ করতে পারবো রিপলিশ করে ইভেন আমার কাছে যত এডির প্রোডাক্ট আছে সমস্ত এডির প্রোডাক্টে এর গ্যারেন্টি আছে কি আমেরিকান ডায়মন্ড আমার এটা যেটা আছে একদম অরিজিনাল কোনোদিনও ব্ল্যাক হবে না আর এটা রিপলিশেবল মানে আপনি এটা বছর কা বছর ইউজ করেন আমি নিজেও একটা পরে আছি এটা আর্টিফিশিয়ালি আছে আমি প্রচুর বছর ধরে ইউজ করছি কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হয় না এখানেও অনেক পার্টি ওয়ার আপনার পার্টি পারপাস পার্স আছে যেগুলো প্রচুর কালেকশানস আমার ভেতরেও আছে এগুলোতে পুরো আবারও বলেন এত কালেকশন আপনার দোকানে রয়েছে মানুষ আসবে আর একবার ঠিকানাটা বলেন কোথায় আসলে এত জিনিস পাবে কালেগঞ্জ টগিজ যে সিনেমা হল আছে তো তা সুকান্ত মোড়ে সুকান্ত মোড়ে বিপিসিএল পেট্রোল পাম্প তার একদম ছাদের সামনেই লাগোয়া এই হাউস অফ সিঙ্গার অবশ্যই ভিজিট করবেন একবার যে একবার নেন না নেন সেটা আলাদা ব্যাপার কিন্তু কালেকশন মানে অবশ্যই দেখে যান যে এখানে কালেকশনস কী আছে থ্যাংক ইউ শিবম জুয়েলারি হাউস কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায় সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিং এর প্রতিদিনের ঝামেলা একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে ফুললি সেট আপ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট আইএসআই এক লিটার আরও বোতলিং প্ল্যান্ট আয়রন রিমুভার প্ল্যান্ট সোডা প্ল্যান্ট জুস প্ল্যান্ট পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে সেটার থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায় আজকেই কল করুন আমাদের নাম্বার হল নাইন নাইন এবং নাইন আমাদের অফিস ডালখোলা উত্তর দিনাজপুর কাঠের বিকল্প একমাত্র কাঠ 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতেই আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসে নিমিষেই আপনার আসবাবপত্রে ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রে শতভাগ গ্যারান্টি দেবে মনজু শ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মনজু শ্রী ফার্নিচার, নয়াবস্তি, চম্পাশরি, করে

কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট